সবাইকে স্বাগতম আজকের স্পেশাল ব্লগে। আজ আমরা ছয় বন্ধু মিলে ঠিক করলাম একটু স্পেশাল কিছু রান্না করব। সাধারণত আমরা বন্ধুরা মিলে চিকেন রান্না করে থাকি, কিন্তু আজ একটু ব্যতিক্রম। আজ আমাদের মেনুতে থাকছে ভোলা মাছের ঝাল আর হরিয়ালি ইলিশ, একদম ইউনিক স্টাইলে রান্না হবে। বাইরের আকাশ মেঘলা আর চারপাশে বেশ বজ্রপাতের আওয়াজ শুনতে পাচ্ছি। বৃষ্টি নামার অপেক্ষা। প্রথমেই শুরু হলো মাছ প্রসেস করার কাজ। ভোলা মাছ ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখানো হলো। এদিকে সৈকতদা লেগে পড়েছে পেঁয়াজ কাটার কাজে, যেন পেঁয়াজের সাথে রীতিমতো যুদ্ধ চলছে। আর কৃষ্ণেন্দু দায়িত্ব নিল ভোলা মাছ ভাজার। সোনালি করে ভাজা মাছের গন্ধেই যেন পুরো হোস্টেলটা ভরে গেল। অন্যদিকে রাজর্ষি গোপনে তার বানানো বিশেষ মশলা দিয়ে ইলিশ মাছ ম্যারিনেট করছিল। বাইরে মেঘলা হলেও আমরা নানা রকম কাজের মধ্যে থাকায় গরমে ঘেমে যাচ্ছিলাম, তাই শঙ্খ সামনে এসে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করার প্রস্তুতি নিচ্ছিল। এদিকে ভোলা মাছগুলো ভাজা হয়ে গেলে টমেটো, পেঁয়াজ আর মশলা দিয়ে বানানো হলো একটা ঘন গ্রেভি, আর তারপর ফুটন্ত সেই গ্রেভিতে ডুবিয়ে দেওয়া হলো ভাজা ভোলা মাছগুলো। আর দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল ভোলা মাছের ঝাল। এর পরপরই ম্যারিনেটেড ইলিশগুলো দিয়ে দেওয়া হলো স্পেশালভাবে বানানো গ্রেভিতে, আর ইলিশ মাছ হয়ে উঠল দুর্দান্ত হরিয়ালি ইলিশে। টেক্সচারটাই জাস্ট অসাধারণ। একে একে ভোলা মাছের ঝাল আর হরিয়ালি ইলিশ রান্না হয়ে গেলে আমরা সবাই বসে পড়লাম ক্রিকেট ম্যাচ দেখতে। ততক্ষণে গ্যাসে ভাত বসানো হলো আর ডাল ফুটছে, আর বাইরে শুরু হয়ে গেল প্রবল বৃষ্টি। চারপাশটা যেন আরও সুন্দর আর আনন্দময় হয়ে উঠল। অবশেষে সেই মুহূর্ত এলো, ভোলা মাছের ঝাল, হরিয়ালি ইলিশ, বাসমতি রাইস আর মুগ ডাল। বন্ধুরা মিলে একসঙ্গে খাওয়ার মজা, আড্ডা আর বৃষ্টির আবহাওয়া, এর চেয়ে ভালো আর কি হতে পারে। আশা করি আমাদের এই ব্লগটা আপনাদের হৃদয় স্পর্শ করেছে। যারা এখন হোস্টেলে থাকেন তারা এই অভিজ্ঞতার সাথে সহজেই নিজেকে মেলাতে পারবেন, আর যারা একসময় হোস্টেলে ছিলেন তারা অবশ্যই এই মুহূর্তগুলো দেখে নস্টালজিক হবেন।